হ্যালো বেস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনি কিন্তু খুব ভালো আছেন। দর্শক, আপনারা যারা স্মার্ট ইউজার আছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনাদের কিন্তু এই ফোনটি আপনি সারাদিন টিপলেও কিন্তু আপনার কোনো রকম চোখের ক্ষতি হবে না। দর্শক, আপনার চোখ দিয়ে কিন্তু পানি ঝরবে না। দর্শক, আমি কিন্তু আজকে আপনাদের মাঝে দেখাবো এমন কিছু সেটিং, এই সেটিংগুলো যদি আপনি আপনার ফোনে অ্যাপ্লাই করেন, জাস্ট আপনি যদি এই সেটিংগুলো মেনে চলেন তাহলে কিন্তু আপনার চোখ দিয়ে কোনো কোনো দিন পানি ঝরবে না, এমনকি আপনার চোখে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। দর্শক, এই ভুলগুলো কিন্তু আমরা করে আছি, জাস্ট এই সেটিংগুলো কিন্তু আমাদের ঠিক করতে হবে, তাহলে আমাদের ফোনটি কিন্তু আগের থেকে ভালো চলবে এবং কি দর্শক আমাদের ফোনটির থেকে কিন্তু আমরা অনেক নিরাপত্তা পাবো আগের থেকে। এই সেটিংগুলো আপনি কীভাবে অন করবেন এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো। বেশ, সুতরাং চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আমাদের ছোটো রিকোয়েস্ট থাকবে, আপনি দেখুন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই ধরুন নিত্য ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনার কিন্তু আমি কিছু সেটিং দেখিয়ে দেবো। এর মধ্যে ফার্স্টে যে সেটিংটি আপনার ফোনে থাকা ফেসবুকে কিন্তু আমরা সকলে ফেসবুক অ্যাপটি কিন্তু বেশি ব্যবহার করে থাকি। জাস্ট আপনারা যারা ফেসবুক ব্যবহার কম করেন তারা এই কাজটি করবেন, সবাই কিন্তু করবেন। জাস্ট এখান থেকে জাস্ট ফেসবুক অ্যাপটি ওপেন করবেন, তারপরে এখান থেকে থ্রি ডট আইকন ক্লিক করবেন, থ্রি ডট আইকনে ক্লিক করবেন, জাস্ট এখান থেকে থ্রি ডট আইকন জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে আপনারা দেখবেন ডার্ক মোড, জাস্ট এখানে ডার্ক মোড জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে জাস্ট আপনি দেখেন এই যে চাঁদের মতো এখানে, এটা আপনারা ভালোভাবে দেখেন জাস্ট ডার্ক মোড, এটাকে কিন্তু আপনি জাস্ট একদম শেষে কিন্তু একটি অপশন পাবেন, জাস্ট এটাকে কিন্তু অফ থাকবে। হ্যাঁ দর্শক, এটা অন করতে হবে আপনার, এটা আসল কাজ। জাস্ট আপনার এটাকে অন করে দেবেন। অন করার পরে কিন্তু আপনার স্ক্রিনটি জাস্ট ফোনের জাস্ট স্ক্রিনটি কিন্তু একদম কালো হয়ে যাবে। জাস্ট ওয়ালপেপার জাস্ট আপনার কিন্তু আগের মধ্যেই থাকবে, জাস্ট আপনার নোটিফিকেশন বার কিন্তু সবগুলাই কিন্তু কালো হয়ে যাবে। হ্যাঁ দর্শক, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আপনার জাস্ট কালো হয়ে যাবে, জাস্ট সব জাস্ট আপনি সব এখানে সেটিংগুলোর ব্যাকগ্রাউন্ডে কিন্তু কালো হয়ে গেছে। এই এই সেটিংটি জাস্ট এখান থেকে আপনি অন করবেন। অন করার পর আপনার কিন্তু জাস্ট আপনার ফেসবুকে কিন্তু অনেক রকম জাস্ট কালো থাকলে কিন্তু আপনার জাস্ট চোখটি জাস্ট কম জাস্ট ক্ষতি হবে, একদম ক্ষতি হবে না। হ্যাঁ দর্শক, একদম ক্ষতি হবে না, একদম নিরাপদ থাকতে পারবেন। দর্শক, এরপর আমাদের কাছে দুই নম্বর যে সেটিংটি আছে, জাস্ট আপনারা দেখেন আপনার ফোনে থাকা নোটিফিকেশন বারটি জাস্ট আপনি নামাবেন। নামানোর পর আপনারা এখানে দেখতে পারবেন, জাস্ট এখানে একটু খোঁজাখুঁজি করলেই দেখতে পারবেন এখানেও ডার্ক মোড নামে একটা অপশন পাবেন। জাস্ট এটাকে কিন্তু আপনার জাস্ট এটা সবসময় চালু রাখতে হবে। এটার উপর যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার কিন্তু এই নোটিফিকেশন বারটি জাস্ট একদম সাদা হয়ে যাবে, সাদা থেকে একদম কালো হয়ে যাবে। কালো থাকলে কিন্তু আপনার চোখের সমস্যা হবে না। হ্যাঁ দর্শক, আরও কিন্তু অন্যান্য অ্যাপে কালো হয়ে যাবে, ইউটিউব জাস্ট টিকটক এইরকম কিন্তু জাস্ট অন্যান্য অ্যাপেও কিন্তু জাস্ট কালো হয়ে যাবে। জাস্ট কালো থাকলে কিন্তু আপনার চোখের জাস্ট ক্ষতি কিন্তু একদমই হবে না। হ্যাঁ দর্শক, একদমই হবে না, আপনার চোখ থেকে কিন্তু পানি ঝরবে না। এবং কি দর্শক, আরও একটি সেটিং আমি আপনাদের মাঝে শিখিয়ে দিচ্ছি, আপনারা অন্ধকারে কখনো মোবাইল টিপবেন না। হ্যাঁ দর্শক, আপনারা অন্ধকারে কখনো ফোন জাস্ট চালাবেন না, জাস্ট আপনারা একটু চেষ্টা করবেন জাস্ট একটু আলোর ভিতরে আপনার ফোন চালাবেন। আর দর্শক, জাস্ট একটু আলোর ভিতরে ফোন চালাবেন, তাহলে কিন্তু আপনার চোখের ক্ষতি কোনো দিনই হবে না। আপনি সারাদিন চব্বিশ ঘন্টা ফোন টিপলেও আপনার চোখের কিন্তু ক্ষতি হবে না। দর্শক, আমি যে কাজগুলো দেখিয়ে দিলাম এই কাজগুলো যদি আপনি আপনার ফোনে অ্যাপ্লাই করেন এবং কি জাস্ট আপনি আপনি একটু অন্ধকারে অন্ধকার থেকে আপনি একটু আলোর মধ্যে জাস্ট ফোনটা টিপেন, তাহলে কিন্তু আপনার জাস্ট কোনো দিন আপনার চোখ থেকে পানি ঝরবে না এবং কি আপনার চোখের ক্ষতি হবে না। দর্শক, এভাবে কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন। আপনার যদি মনে হয় এই ভিডিওটি দেখে আপনি কিছু শিখতে পেরেছেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর আপনাদের মতামত কোনো জানিয়ে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না এ ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। সকলের সুস্থ কামনা এই ভিডিওটি পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।